রিবার্থ এবং জুরাসিক ওয়ার্ল্ড ডমিনিয়নের মতো সিনেমাগুলো আর্থিকভাবে সফল হয়েছে, তবুও সেগুলো দর্শক এবং সমালোচকদের কাছে ব্যাপকভাবে বিভাজন সৃষ্টি করেছে। এমনকি অনেকে ঘৃণাও করেছে। ফলে প্রতি কিস্তিতে ফ্র্যাঞ্চাইজির জনপ্রিয়তা ক্রমেই হ্রাস পাচ্ছে। যদিও এডওয়ার্ডস একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত, তবুও জুরাসিক ফ্র্যাঞ্চাইজির জন্য এখন সত্যিই প্রয়োজন এমন কিছু প্রভাবশালী পরিচালকের, যারা নতুনভাবে প্রাণ সঞ্চার করতে পারবেন এবং আবার ফিরিয়ে আনতে পারবেন সেই মোহময় উত্তেজনা যা এর সেরা সিনেমাগুলোতে ছিল। যদিও এই পরিচালকদের মধ্যে অনেককেই পাওয়া কঠিন বা অসম্ভব মনে হতে পারে, তবুও তাদের প্রত্যেকের মধ্যেই আছে সেই সম্ভাবনা যা জুরাসিক ফ্র্যাঞ্চাইজির চেহারাকেই আমূল বদলে দিতে পারে। ড্যান ট্র্যাচটেনবার্গ। ড্যান ট্র্যাচটেনবার্গ প্রথমে 10 ক্লোভারফিল্ড লেন পরিচালনা করে চমকপ্রদভাবে খ্যাতি অর্জন করেন। এরপর তিনি Prey, Predator Killer of Killers এবং আগত প্রিডিটার ব্যাডল্যান্ডসের মাধ্যমে সাম্প্রতিক সময়ের অন্যতম গতি ও ভয়ের সঙ্গে ভরপুর অ্যাকশন হরর পরিচালক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। ট্র্যাচেনবার্গের উত্তেজনাময় ও অ্যাকশন ঘন পরিচালনার ধারা প্রিডিটর ফ্র্যাঞ্চাইজিকে একগুচ্ছ হতাশাজনক সিকুয়েলের পর আবারও প্রাণ ফিরিয়ে দেয়। তাই এটি সম্পূর্ণ যৌক্তিক যে তিনি জুরাসিক ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রেও একই ধরনের সাফল্য আনতে পারেন। ট্র্যাচেনবার্গের পরিচালনা ভঙ্গিমা কেবলমাত্র ভিন্ন গ্রহের প্রাণীদের ভয়াবহতাই নয়, বরং মানব চরিত্রগুলোকেও আকর্ষণীয় করে তোলে, যাদের জন্য দর্শকরা সত্যিকার অর্থে উদ্বিগ্ন হয়ে পড়ে। এমনই প্রাপ্তবয়স্ক আর রেটেড হরর অ্যাকশন দর্শনযোগ্য, শ্রোতাদের সম্মান করে এমন পরিচালনা যা জুরাসিক ফ্র্যাঞ্চাইজি বহুদিন ধরে চাইছে। যদিও তিনি বর্তমানে প্রিডেটর ফ্র্যাঞ্চাইজিতে ব্যস্ত, তবুও স্পষ্ট যে জুরাসিক ওয়ার্ল্ড তার দৃষ্টিভঙ্গির অধীনে দুর্দান্তভাবে বিকশিত হতে পারত। অ্যাডাম উইনগার্ড। অ্যাডাম উইনগার্ড প্রথমে তার বৈচিত্র্যময় horror shorts O your next O the গেস্টের মতো ঘরানা ভেঙে দেওয়া হরর ফিল্ম দিয়ে আলোচনায় আসেন। পরে তিনি গডজিলা ভার্সেস কং এবং এর sequel Godzilla X Kong the New এম্পায়ারের মতো বৃহৎ স্কেলের সিনেমা পরিচালনা করেন। এই সাম্প্রতিক কাজগুলো অতিরঞ্জিত বিশাল আকৃতির অ্যাকশন এবং মনোমুগ্ধকর ভিএফএক্স ভিত্তিক, যা জুরাসিক সিনেমার জন্য উপযুক্ত ধাঁচ। উইনগার্ডের অতীত হরর পরিচালনার অভিজ্ঞতা ভয় ও অ্যাকশনের সুষম মিশ্রণ নিশ্চিত করতে সাহায্য করে, যা জুরাসিক সিনেমার প্রাণ। যদিও উইনগার্ডের সিনেমা সবসময় সমালোচকদের প্রশংসা পায় না, তার মনস্টার ভার্স সিনেমাগুলো বিশাল হিট হয়, যা ঠিক সেই ধরনের সাফল্য যা জুরাসিক ফ্র্যাঞ্চাইজির এখন প্রয়োজন। মাইকেল ম্যাথিউজ। মাইকেল ম্যাথিউজের ফিল্মোগ্রাফিতে উল্লেখযোগ্য একটিমাত্র সিনেমা রয়েছে, লাভ অ্যান্ড মনস্টার্স। কিন্তু এটি এতটাই আকর্ষণীয় এবং সতেজ যে তাকে জুরাসিক সিনেমার জন্য আদর্শ মনে হয়। মাত্র $30 মিলিয়ন বাজেটে তিনি এমন এক দারুণভাবে নির্মিত অ্যাডভেঞ্চার ফিল্ম তৈরি করেন, যেখানে চিত্তাকর্ষক দানব চরিত্ররা নানারকম বিপজ্জনক জগতে নানারকম বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই সিনেমাটি অনেকটা সেই উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা দেয় যা দর্শকরা জুরাসিক ওয়ার্ল্ড ডমিনিয়নে চেয়েছিলেন। ম্যাথিউজের পরিচালনা জুরাসিক পার্কের মূল মেজাজ থেকেই অনুপ্রাণিত, টেনশন, অ্যাকশন এবং চরিত্রায়নে দক্ষ। বর্তমানে তার কোনো বড় প্রকল্প ঘোষিত নয়, তাই এই সময়টাই উপযুক্ত তাকে নিয়ে একটি জুরাসিক প্রজেক্ট শুরু করার।
স্টিভেন স্পিলবার্গ। যখন নতুন পরিচালক এনে ফ্রাঞ্চাইজিকে আধুনিকভাবে নতুন জীবন দেওয়ার কথা ভাবা হচ্ছে, তখন একসঙ্গে এটাও ভাবা যায় যে তার শুরুতে যিনি ছিলেন সেই স্টিভেন স্পিলবার্গ যদি আবার জুরাসিক সিনেমা পরিচালনা করতেন তাহলে কেমন হতো। স্পিলবার্গের কিংবদন্তি খ্যাতি শুধুমাত্র jurassic park এবং the lost world jurassic পার্কই নয়, বরং Raiders of the Lost Ark, E.T. ও জজের মতো সিনেমাগুলোতেও রয়েছে। যদিও তিনি এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত আছেন, তিনি 1997 সালের পর আর কোনো জুরাসিক সিনেমা পরিচালনা করেননি। প্রায় 30 বছর পর যদি তিনি আবার এই ফ্র্যাঞ্চাইজিতে ফিরে আসেন, তাহলে আধুনিক প্রযুক্তি ও চলচ্চিত্র নির্মাণের অগ্রগতির মাধ্যমে তিনি নতুন করে সেই জাদু ফিরিয়ে আনতে পারেন। যদিও এটি সবচেয়ে অসম্ভব কল্পনা, তবুও দর্শকরা আশা হারান না। জর্ডান ভোক্ট রটরাইটিস। যদি নতুন জুরাসিক সিনেমাটি হয় এমন একটা অভিযান যেখানে একটি দল একটি পরিত্যক্ত দ্বীপে গিয়ে প্রাগৈতিহাসিক প্রাণীদের মুখোমুখি হয়, তাহলে এই গল্পধারার জন্য সবচেয়ে উপযুক্ত উদাহরণ কং স্কাল আইল্যান্ড এবং এই সিনেমার সাফল্যে পরিচালক জর্ডান ভোক্ট রটলাইটিসের ভূমিকা বিশাল। এই সিনেমাটি অনেকাংশেই মনে করিয়ে দেয় একটি আদর্শ জুরাসিক অভিযান। এটি শুধুমাত্র এক উচ্চ বাজেটের প্রাণীকেন্দ্রিক অ্যাডভেঞ্চার ফিল্ম নয়, এতে হৃদয়, আবেগ এবং সেই ম্যাজিক আছে যা একসময় জুরাসিক সিনেমাগুলোর বৈশিষ্ট্য ছিল। যদিও কং স্কাল আইল্যান্ড এসেছে আজ থেকে 8 বছর আগে, এটি এখনও একটি সময়োতীত ক্লাসিক অ্যাডভেঞ্চার সিনেমা হিসেবে বিবেচিত। এই ধরনের গুণই প্রয়োজন জুরাসিক ফ্র্যাঞ্চাইজিকে টিকে রাখতে হলে।